দেখা শিক্ষা আছে নাকি? আমরা জানো তুমি এগুলো।
আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে মাংস রান্না করে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আপনারা কুটে চিকন চিকন করে করে দেবেন না, একটু ছেঁচে দেবেন। রসুন দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, আদা দিয়ে দিছি, তেজপাতা, লং এলাচ, আর দিয়ে দিচ্ছি মাংসর রাঁধুনি মশলা। এটা হচ্ছে আমি অনেক রকম ফুড মিক্স করে মশলা বানিয়ে রেখেছি মাংসের জন্য। ওখান থেকে আমি 2 চামচ দিয়ে দিছি। অনেক সুগন্ধি ওই মশলাটা। হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ 2 চামচ। আমি যেহেতু কাঁচা মরিচ দেব, আমি কাঁচা মরিচ দিয়েছি 2 থেকে 3 চামচ মতো, যেন একটু ঝাল ঝাল হয়। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি কাঁচা দিয়ে রান্না করি। এটা আমি এখন ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, এখন আমি চুলায় বসা দেব। যতক্ষণ পর্যন্ত বলক আসবে না ততক্ষণ ঢাকনা আলগা করবেন না, তেলগুলো না হলে উপর দিয়ে ভেসে ভেসে থাকবে, ছড়া ছড়া হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। যতক্ষণ বলক দেবে না ততক্ষণ পর্যন্ত আপনারা ঢাকনা আলগা করবেন না। এখন আমি 2-3 মিনিট পর পর লেড়ে দেবো যেন তলাটা না লাগে। আমি এক ফোঁটা এখানে পানি দিই নাই, মাংস থেকে পানি বের হয়েছে, এগুলো দিয়ে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার তরকারি রান্না করা শেষ। অনেক সুগন্ধি বা সুস্বাদু হয়েছে। এটা নরম হয়েছে মাংস। ভালো লাগলে শেয়ার করে দেবেন।
মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো। ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে অংশগ্রহণ করেছে, কিন্তু এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে, রানার্স আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে। এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড। রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে। মিশরি বলে, আমার মারলা কেন? তুমি খেলায় পারো না, আমারে মারলা কেন? কয়, আনাবনুল আকরামিন, আমি গভর্নরের পোলা, আমি যা বলবো এটাই হবে, আমার উপরে কথা নাই।
মিশরি ওইখানে আর ঝগড়া বাঁধায় নাই, মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন। এসে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন। একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি, ওনার ছেলে হয়েছে রানার আপ। কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই? এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে। বিচারটা দিছে কার দরবারে? কথা বুঝেন নাই বোধহয়। ওমর ফারুকের দরবার। ওমর ফারুক বললেন, তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই, তো ওই দিন তুই থাকবি, পারবি না? মিশরে বলে, পারবো মানে অবশ্যই পারবো। ওই দিন 7 রাজ্য থেকে 7 গভর্নর হাজির, গভর্নরদের ছেলেরাও হাজির, মিশরীয় হাজির। 7 গভর্নরের কাছ থেকে 7 এলাকার খোঁজ খবর নেয়ার পরে ওমরে ফারুক বললেন, আইনাল মিসরি, মিশরি লোকটা কই, এদিকে আয়। মিশরি সামনে আসার পরে বলল, আমর ইবনুল আস, তুমি মিশরের গভর্নর, তোমার ছেলে সহ তুমি আসো। আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন। এবার বললেন, ও আমর ইবনুল আসের ছেলে, তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে, তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে, তোমার নাকি অনেক দাপট। নিজে একটা লাঠি এনে মিশরির হাতে দিয়ে বলল, এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার, আমি দেখবো। আমর ইবনুল আস দেখবে, আমর ইবনুল আসের ছেলেরে তুই এখানে মার। সে বলতেছে, থাক, আপনি বলছেন এতেই যথেষ্ট, মারা লাগবে না, আমি মাফ করে দিলাম। ওমরে ফারুক বলল, খবরদার, মার মার ওর মাথার মধ্যে। মিশরি ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল। এই বাড়ি মারা দেখেও ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই। লজ্জায় আমর ইবনুল আস, বয়স হয়ে গিয়েছে সাহাবা, মাথা তখন টাক, মাথায় চুল নাই, লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে। এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন,